Hello guys, welcome to my channel Train lover Sabarna. আর আমি সাবর্ণ রয়েছি তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, মোবাইলের ফ্রন্ট ক্যামেরা মানে সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি, তাই হয়তো এরকম লাগছে। স্টেশনে বসে বানাচ্ছি তো, তাই ব্যাক ক্যামেরা দিয়ে বানালাম না। আর এটা হলো আলিপুরদুয়ার স্টেশন। তো এখানে আসবে ধুবড়ি এক্সপ্রেস, এক্সপ্রেসই বলা চলে, কিন্তু নামে এক্সপ্রেস, কাজে ডেমো, মানে লোকাল ট্রেনের মতোই। তো ধুবড়ি এক্সপ্রেস ট্রেনটি, তো ওই ট্রেনে করে আজ আলিপুরদুয়ার থেকে যাচ্ছি আমার বাড়ি বক্সিরহাট। আর এ দেখো স্টেশনে লোক বসেছে, কিন্তু স্টেশনটা অনেকটাই মানে অবস্থা খুবই খারাপ স্টেশনে। দেখলাম ঠিকঠাক বসার জায়গা নেই, তারপরে চালের ফুটো দিয়ে জল পড়ছে, মানে এরকম ব্যাপার। আর এই তো স্টেশনের আশপাশে, আর হ্যাঁ মোটামুটি এই স্টেশনটার থেকে অনেক যাত্রীদেরই ভিড় হয়। চলো কথা বলতে বলতে এসে পড়েছে যে আমাদের ট্রেন, বাট ট্রেনটা আসছে কিন্তু খুব স্পিডে, বাট থামবে এখানে, ব্রেক চাপলো না এখনও। বাট এ কি, ট্রেন তো চলে যাচ্ছে, আমি কি ট্রেনে উঠবো না? না না, আমি ট্রেনে ঠিকই ট্রেনে উঠেছি। ট্রেনটা দাঁড়িয়েছে, একটু স্পিড ছিল তো ট্রেনটার, অনেকটাই স্পিড ছিল, তো ট্রেনটা দাঁড়িয়েছে। তারপর আমি ট্রেনে উঠেছি এবং ট্রেনে উঠে ভিডিও করেছি। বস, Train lover Sabarna station মানে ট্রেনের ভিডিও করতে এসেছে, ট্রেন জার্নির ভিডিও করবে আর ট্রেনে উঠবে না, এটা হতে পারে? আরে তো কথা নেই বার্তা নেই, ট্রেনটা ছেড়ে দিল। আর কি, কিন্তু হ্যাঁ এতটুকু বলে দিই যে ট্রেনের টাইম টেবিল আমি কোনো কিছু মেনশন করছি না ভিডিওতে, কারণ এই ট্রেনটার টাইম টেবিল কোনো দিনই ঠিক থাকে না। তো তোমরা ট্রেনটা সম্পর্কে হোয়ার is my train অ্যাপে সার্চ করো, মানে অ্যাপে সার্চ করে দেখো, তারপরে এসো। নাইলে আমার কথায় যদি তোমরা বিশ্বাস করে আসো, আমি গ্যারান্টি কোনোদিন রাইট টাইমেও, আমি গ্যারান্টি কী বলছি, আমার গ্যারান্টি নেই কোনো আমার কথা, এটুকুই বলতে এই ট্রেন সম্বন্ধে অন্তত গ্যারান্টি নেই, কারণ ট্রেনটা হয়তো কিছু সময় রাইট টাইমে থাকে, আর কোনো দিন লেট, কোনো দিন 4 ঘন্টা লেট, 5 ঘন্টা লেট, ব্যাস। কিন্তু আজকে মোটামুটি 1 ঘন্টা লেটই ছিল, তা আমি টাইম বলবো না বলছি, এটা জাস্ট দেখো। আর বর্ষার দিনে প্রকৃতি সবুজ, আর দেখতে যা লাগছে, অসাম লাগছে দেখতে, না মানে চোখ দিয়ে দেখতে সেই লাগছে, সেই সেই। চলো দেখতে থাকো, হালকা মিউজিকের সঙ্গে জার্নিটা উপভোগ করো তোমরা। আমি আসছি আবার।
আরে বস, আমি আছি তো, চলে যাইনি। তোমরা একটু মিউজিকের সাথে জার্নিটা উপভোগ করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখছো তা যাও না গিয়ে একটু লাইক করে দিয়ে আসো, আর একটা ভালো দেখে কমেন্ট করো। তোমাদের কমেন্টই তো আমাকে ভিডিও করতে উৎসাহ করে না। আর এই পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হলো আলিপুরদুয়ার থেকে কোচবিহার দিকে আগত রাজ্য সড়ক কিংবা জাতীয় সড়ক, আমি অতটা রাস্তার ব্যাপারে ঠিক জানি না, তো দেখতে থাকো, এতটুকু তথ্য দিলাম তোমাদেরকে। আর চারিদিকে যা লাগছে না সিনারি, মানে সবুজ, আরে সবুজই সব কিছু, সেই লাগছে, সেই সেই। দেখতে থাকো না ভিডিওটা, মিউজিকের সাথে উপভোগ করো। কি আর এই তো মানে এইমাত্র বানেশ্বর স্টেশনটাকে ট্রেনটা ক্রস করলো। আর বানেশ্বর স্টেশন মানে বানেশ্বর স্টেশন বলছি কেন, বানেশ্বর জায়গাটা কিসের জন্য বিখ্যাত তোমরা জানো, তাও আর আগে বলেছি। বানেশ্বরের শিব মন্দির খুব জাগ্রত শিব মন্দির আর খুব বিখ্যাত। শ্রাবণ মাসের সোমবার বা শিবরাত্রির দিন বানেশ্বরের শিব মন্দিরের ধার কাছে পা দেওয়া যায় না, এতটা ভিড় থাকে। চলো দেখতে থাকো না, মিউজিকের সাথে উপভোগ করো। আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, এই বানেশ্বরের ক্ষীর দই গোটা নর্থ বেঙ্গল মানে বিখ্যাত ক্ষীর দই। আর এই জায়গাটা ট্রেনটা কার্ভ নেয়, মানে যা লাগে না দেখতে, সেই লাগে দেখতে। আর ট্রেনটা এখন কোচবিহারের নিউ কোচবিহার স্টেশনের দিকে ঢুকছে। আর চারিদিকে সিনারি নিয়ে তো আমি কোনো কথাই বলবো না, জাস্ট খুব সুন্দর লাগছে, সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবে। আর ট্রেনটা এই যে এরকম কার্ভ নিচ্ছে না, যা দেখতে লাগছে, অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ। এখন একটু ট্রেনের আওয়াজ শুনো, মানে ট্রেনের যে ঝাঁকুনির যে একটা না আওয়াজ আসে না, আলাদাই একটা ফিলিংস হয়, সে আওয়াজটা একটু শোনো না তোমরা। মিউজিকটা একটু থাকুক বন্ধ, আবার দিব মিউজিক, মিউজিক তো হবে, মিউজিকের সাথে রাস্তা এনজয় করার মজাই আলাদা, মজাই আলাদা।
এই তো কোচবিহার সামনে, এই তো কোচবিহারে ঢুকলো। হ্যাঁ।
আর এই যে দেখছো না, এই যে বললাম একজনকে, এই তো কোচবিহার সামনে, এই তোমার তো কোচবিহারে ঢুকলো। তো এখানে ট্রেনে একটা কেস ঘটে গেছে, একটা বয়স্ক মহিলা নাগরাকাটা নাকি বীরপাড়া কোথার থেকে হয়তো ট্রেনে উঠেছে। তো ওঠার পরে ট্রেনে উঠে দিব্যি ঘুমিয়ে পড়েছে, নামবে আলিপুরদুয়ার স্টেশনে। কিন্তু আলিপুরদুয়ার স্টেশন পার করার পরে ওনার ট্রেনটা ছেড়েছে, জাস্ট ট্রেনের স্পিড তখন তুলেছে 20-25, তখন ওনার হুঁশ হয়েছে যে আমি আলিপুরদুয়ারে নামবো। তো ওনাকে বানেশ্বর নামার কথা, নামানোর চেষ্টা করলাম। ট্রেনটা বানেশ্বর দাঁড়ায় মাঝে মাঝে, কিন্তু আজকে এখানে দাঁড়ালো না। তাই বললাম এই ট্রেনে ভরসায় কেউ থেকো না, মানে যদি দাঁড়ায় পার্মানেন্টলি দাঁড়াবে ওরকম জায়গা দিয়ে, বানেশ্বর টানেশ্বর নামার জন্য এই ট্রেনে ভরসায় থেকো না। তো ওনাকে কোচবিহারে নামিয়ে মানে ওনাকে আলিপুরদুয়ার ফেরার একটা ব্যবস্থা তো করতেই লাগবে। যাই হোক, Train lover Sabarna সবসময় মানুষের পাশে আছে, মানুষকে হেল্প করার জন্যই Train lover Sabarna রয়েছে। তো আর কথা বলতে বলতে ট্রেনটা কোচবিহার স্টেশনে পৌঁছে গেল। আর এই তো আমাদের নিউ কোচবিহার স্টেশন। আর ওই তো পাশে ইঞ্জিন রাখার জন্য একটা শেড বানানো হয়েছে। আর নিউ কোচবিহার স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ট্রেনটা পৌঁছালো। আর এই তো ট্রেনটা পৌঁছাচ্ছে, মানে এখনও ট্রেনটা থামেনি নিউ কোচবিহার স্টেশনে। চলো, আর নিউ কোচবিহার স্টেশন সম্পর্কে যদি বলি, এটা পশ্চিমবঙ্গের সবথেকে, পশ্চিমবঙ্গের বড় বড় জংশনের মধ্যে নিউ কোচবিহার জংশন অন্যতম। কারণ এই স্টেশনে আপের দিকে তিনটা লাইন ভাগ হয়ে যায় এবং ডাউনের দিকে তিনটা লাইন ভাগ হয়ে যায়। আর ডাউনের দিকে তিনটা লাইনের মধ্যে একটা লাইন যায় আলিপুর জংশনের থেকে দিকে, যেটা দিয়ে আমরা আসলাম। আরেকটা লাইন যায় হলো তোমার এনজিপি স্টেশনের দিকে, আরেকটা লাইন যায় মাথাভাঙার দিকে। আর আপের দিকে লাইন হলো তোমার একটা যায় বামনহাটের দিকে, আরেকটা লাইন তোমার যায় আলিপুর, নিউ আলিপুরদুয়ার স্টেশনের দিকে। আরেকটা লাইন যেটা যায়, যে লাইনে আমরা এখন যাচ্ছি, সেটা হলো বক্সিয়া স্টেশনের দিকে। আর হ্যাঁ, বক্সিয়া স্টেশনই হলো ওয়েস্ট বেঙ্গলের শেষ স্টেশন, কারণ এরপর থেকে আসাম রাজ্য শুরু হয়ে যায়। আর এই ট্রেনটা আসামেই ঢুকে। চলো, আর এই তো একটু পরে আসছে আমাদের ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস, তাই তো? ভিডিও হবে ভাই, ভিডিও হবে। Train lover Sabarna video করছে মানে ভিডিও হবেই, একটা ব্যাপার আছে তো। তোমরা লাইক করো ভাই, লাইক করো।
কি পাশ দিয়ে কোন ট্রেন যাচ্ছে তোমরা জানো? এটা হলো Dibrugarh Rajdhani express, Dibrugarh to New Delhi Rajdhani express. হ্যাঁ, আমার পাশ দিয়েই যাচ্ছে। আর না, আমার পাশ দিয়ে কি বলছি, ট্রেনটার পাশ দিয়ে আমি যাচ্ছি। আর দেখো না, ট্রেনটা দেখতে সুন্দরই লাগছে, বৃষ্টির মধ্যে লাল এলএইচবি কামরা ভেজা, মানে কি বলছি, মানে ফিলিংসটা নিতে নিতেই কেমন লাগছে, মানে বৃষ্টি ভেজা লাল এলএইচবি কামরা দেখতে সেই লাগছে ট্রেনটাকে দেখতে, সত্যি কথা বলছি, ট্রেনটাকে দেখতে সেই লাগছে। আর এই দেখো, আর এই যে পিছনে এরকম একটা কামরা লাগানো হয় সেফটির জন্য, কারণ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্টের পর থেকে এটা লাগানো হয় যাতে যাত্রীদের ওপরে কোনো মানে ই না হয়, মানে যাত্রীদের উপর পর্যন্ত যেন ধাক্কাটা না গিয়ে পৌঁছায়, ওইটুকুই। আর দেখো এখন আবার মিউজিকের সাথে তোমরা জার্নিটা দেখবে, মজা নিবে, ওইটুকুই, মানে ওইটুকুই বলছি কি এতটুকুই। চলো দেখতে থাকো, লাইক করো, লাইক করতেই হবে তোমাদের।
আর এই যে আমি Train lover Sabarna, camera কেন নিজের দিকে নিয়েছি জানো? তোমাদেরকে বলার জন্য যে লাইক করো, যাও ভিডিওটাতে লাইক করো আর কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রায় তোমরা অনেকে দেখছো ভিডিওটা, লাইক করছো না ভাই, এটা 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 কী করে হবে ভাই? সবাই একটা করে লাইক করো না, লাইক বা তো লাইকের যে এটা আছে মানে চিহ্ন, মানে যে চিহ্নটা, সেই চিহ্নটা টেপো, দেখবে একটা সেই জিনিস হয়। আর এই তো বলতে বলতেই আমাদের ট্রেন এসে পৌঁছালো মরাডাঙ্গা স্টেশনে। মরাডাঙ্গা স্টেশন, স্টেশনটার নামই মরাডাঙ্গা, আসলে জায়গাটার নাম মারুগঞ্জ। চলো ট্রেনটা থামুক। আর এই স্টেশনে আমি নেমেছিলাম, আর সবাইকে বলবো যে স্টেশন থেকে যে ট্রেনের ওঠার যে গ্যাপটা, অনেকটাই গ্যাপ। তো বৃষ্টির দিনে যারা মানে শুধু মরাডাঙ্গা স্টেশন বলে না, তোমার তুফানগঞ্জ স্টেশনও অনেকটা গ্যাপ, ওপর মানে ট্রেন থেকে নিচে না প্ল্যাটফর্মে নামার গ্যাপটা, প্লাস তোমার বক্সিয়া স্টেশনেও অনেকটা গ্যাপ, এমনকি ওদিকে ধুবড়ি স্টেশনে আগ অবধি যতগুলো স্টেশন আসবে তোমার বিদিয়াডাবরি, আগমনী, গোলকগঞ্জের ব্যাপারটা আমি জানি না, কারণ গোলকগঞ্জ অবধি আমি যাইনি। তারপরে তোমার গৌরীপুর, আমি জানি না কীরকম গ্যাপ, ধুবড়ি স্টেশনেও জানি না কীরকম গ্যাপ, কিন্তু বলছি এই যে বক্সিয়াট, তুফানগঞ্জ, মরাডাঙ্গা মানে মারুগঞ্জ, এই জায়গাগুলো কিন্তু ট্রেনের থেকে স্টেশন অবধি অনেকটাই গ্যাপ। আর দেখো কথা বলতে বলতে ট্রেনটা ছেড়ে দিল। আর এই মারুগঞ্জ হলো তোমার তুফানগঞ্জ মহকুমার মধ্যে অন্তর্গত একটা গ্রাম পঞ্চায়েত এলাকা। আর এই মারুগঞ্জে তোমার প্রচুর পরিমাণে ইটভাটার ফ্যাক্টরি রয়েছে। তা যদি কেউ ইট কিনতে চাও ডিরেক্ট মারুগঞ্জে এসে পড়ো। তার মধ্যে অন্যতম সুমনা ব্রিকফিল্ড ইটের জন্য বিখ্যাত, ব্যাস ভালো ইট পাওয়া যায় মারুগঞ্জে। চলো দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ, আবার বলছি ভিডিওতে একটা লাইক করো, ভিউ হচ্ছে অনেক, লাইক হচ্ছে না, লাইক করো তোমরা ভিডিওটিতে।
আর এই দেখো, তোমরা মিউজিকের সঙ্গে জার্নিটা উপভোগ করছিলে, আর এমন টাইমে এসে পড়লো তুফানগঞ্জ স্টেশন। আর হ্যাঁ, ট্রেনটা দেওয়া হয়েছিল তুফানগঞ্জ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আর তুফানগঞ্জ স্টেশনে রয়েছে মোট 3টে প্ল্যাটফর্ম। আর এই ট্রেনটা দেওয়া হয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে, কারণ তুফানগঞ্জ স্টেশনে হবে ক্রসিং। আর এই রুটটা মানে সিঙ্গেল লাইন তো, এর জন্য যদি কোনো ক্রসিং হয়, ক্রসিংয়ের জন্য আমাদেরকে স্টেশনে ওয়েট করতে লাগে। আর এই যে তুফানগঞ্জ স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে আমার এই পাশে। আর 1 নম্বর প্ল্যাটফর্মের এই দিকটাতে রয়েছে তোমার গোটা তুফানগঞ্জ শহরটা। তুফানগঞ্জ শহর বলছি কেন, তুফানগঞ্জ হলো একটা মহকুমা অঞ্চল। আর এই তুফানগঞ্জে তুফানগঞ্জ কলেজ বিখ্যাত। আর এই যে বলতে বলতে শিলিগুড়ির জংশন থেকে ফকিরাগ্রাম পর্যন্ত যাওয়ার ট্রেন, মানে লোকাল ট্রেন এসে পড়েছে। এটা তাও মানে যে ট্রেনটাতে আমি আসলাম এটা তাও একটা এক্সপ্রেস ট্রেন, মাঝে মাঝে অনেক কটা স্টেশন গ্যাপ দেয়, তারপরে চলা শুরু করে। আর ওই ট্রেনটা প্রত্যেকটা স্টেশন পা থেকে মাথা অবধি প্রত্যেকটা স্টেশন এ দাঁড়ায়। আর যেহেতু বৃষ্টি চলছিল, দুটো ট্রেনই খুব ফাঁকা ছিল, ওই ট্রেনটাও ফাঁকা দেখো। আর আমি যে ট্রেনটাতে আসি ভিতরে কাউকে দেখাইনি, কারণ মানুষের প্রাইভেসি বলে একটা ব্যাপার আছে। কিন্তু আমি যে ট্রেনে আছি এই ট্রেনটা ফাঁকা। আর ও ট্রেনটা চলে যাওয়ার পরেই আমাদের এই ট্রেনটা ছেড়ে দিল। চলো আবার তোমরা মিউজিকের সঙ্গে জার্নিটা উপভোগ করো। আর আমি Train lover Sabarna তোমাদের সঙ্গে রয়েছি। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে তো তোমরা লাইক তো করবেই, ভিডিওটিতে লাইক করো যাও, আর কমেন্ট করো, কমেন্ট দেখতে চাই, দেখি মানে কত মানুষ কমেন্ট করবে, কমেন্ট দেখতে চাই।
আর এই দেখো, তোমরা মিউজিকের সঙ্গে জার্নিটা উপভোগ করছিলে, এমন টাইমে এসে বললো বক্সিয়া স্টেশন। হ্যাঁ, আমাকে এখানে নেমে যেতে হবে। তো আমি বক্সিয়া স্টেশনে এসে নেমে গিয়েছি। আর তোমাদেরকে বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওটা যদি খুবই ভালো লাগে ভিডিওটা শেয়ার করবে। তো এই দেখো বক্সিয়া স্টেশন। তো ট্রেনটা দাঁড়াক, আমি এখানে নেমে পড়বো। এই দেখো আমি এখানে নামলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে, বারবার বলছি আজকে লাইক করার কথাটা, তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। Sayonara, signing off, Baksirhat station.